প্রিয় দর্শক বৃন্দ, সবাই কেমন আছেন? আজকে চলে এসেছি ভয়াবহ ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবে কি হয়েছে পরিণতি আপনাদের দেখানোর জন্য। আজকে চলে আসছি একটি বাড়ির ভিতরে। এটাও কিন্তু সুন্দরবন সংলগ্ন উপকূলীয় অঞ্চলের একটি বাড়ি। সেই বাড়িতে আমি আপনাদের সামনে দাঁড়িয়ে কথা বলছি। এই যে সেই ঘরটা দেখতে পাচ্ছেন, ঘরটা কিন্তু একদম মাটিতে লুটিয়ে গেছে। এটাই কিন্তু ছিল সেই ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডব। এমন তাণ্ডব দেখাইছিল সেই সোমবার দিন, সেই রবিবার দিন দিনগত রাত্রে এক ভয়াবহ রূপ নিছিল ঘূর্ণিঝড় রেমাল। আর এই ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবেই কিন্তু এই ঘরটা একেবারে ধুলায় মিশে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন ভিতরে কিন্তু একটু ফাঁকা নেই, একদম কিন্তু ঘরটা মাটির সাথে মিশে গেছে। এই ঘরটায় কিন্তু মানুষ ছিল বন্ধুরা, চার থেকে পাঁচজন মানুষ ছিল ছেলে মেয়ে সহ। তারা কিন্তু আসলে এই ঘর থেকে প্রথমে বের হয় নাই। তার কারণ হয়েছে একটাই, ভাবছিল কিছু হবে না, কিছু হবে না। তো রাত্র যখন আটটা নয়টা দশটা বেজে গেল, তখন কিন্তু পানি আসা শুরু করলো। আর সেই পানি আসা দেখেই কিন্তু এই ঘরের মানুষ ছোটাছুটি করে স্থান ত্যাগ করে। তারপরেই কিন্তু এই ঘরটা পানির স্রোত, বাতাসের তীব্রতায় ঘরটা একদম মাটিতে লুটিয়ে যায়। আর এই ঘরটা লুটিয়ে যাবার পরে এখানে কিন্তু কেউ ছিল না। তখন কিন্তু তারা জানে বাঁচার জন্য এই এলাকা ত্যাগ করছিল। তো এই ঘরটার অবস্থা কি বন্ধুরা, যদি এখানে এর ভিতরে মানুষ থাকতো তখন কি অবস্থা হইতো, নিশ্চয়ই তারা মারা যেতেন। তো আল্লাহ সহায়, তাদেরও বুদ্ধি ছিল, সে কারণে কিন্তু এলাকা ত্যাগ করে এখান থেকে চলে গেছে। তো এই ঘরটা কিন্তু টিনের একটি ঘর ছিল। আর এই যে কাঠকুড়া দেখতে পাচ্ছেন, এই যে কাঠকুড়িয়া আমি এখন লড়াই দেখাচ্ছি, এই যে টিনগুলি এখানে ফুটে পইরা আছে। ঘরটা কিন্তু কাঠের ঘর ছিল। তো কাঠের ঘর আসলে এই উপকূলীয় অঞ্চলে নদীর পাড়ে যারা বসবাস করে এরা সবাই তো গরিব মানুষ, এদের কারো তো কিছু নাই, একটু বসত ভিটা নেই। এখানে কিন্তু খাস জমিতে সরকারি জমির উপর একটু কাঠকুটা দিয়ে পুরানো টিন দিয়ে ছাইনি দিয়ে এসব ঘরগুলি বন্ধুরা তৈরি করে। আর এসব ঘর তৈরি করে এখানেই কিন্তু তারা তাদের ছেলে মেয়ে বাচ্চা নিয়ে এখানেই কিন্তু বসবাস করে। এই ঘরের ভিতর মানুষ থাকে। এখানে দেখতে পাচ্ছেন আশপাশে সবই কিন্তু জঙ্গল। এখানে কিন্তু এই যে ওখানে পানি, ওই যে ওখানে পানি, এখানে পানি, মাঝখানে একটা ছোট ঘর তুলে এখানে মানুষ থাকতো। তার কারণ হয়েছে একটাই, তাদের তো থাকার মতো কোনো জায়গা নেই। এই হলো তাদের বাড়ি, এই হলো তাদের ঘর। সে ঘরটা কিন্তু এখন একদম মিশে গেছে। তো বন্ধুরা, এটাই ছিল কিন্তু সেই দিনের ঘূর্ণিঝড়ের তান্ডব। আর ঘূর্ণিঝড়ের তান্ডবে কি করতে পারে, কি করছে, কি তছনছ করছে, সেটাই আপনাদের দেখানোর জন্য আমি চেষ্টা করেছি। এভাবেই কিন্তু মানুষের ক্ষয়ক্ষতি হয়েছে। এখানে কিন্তু আসলে এই মুহূর্তে থাকার মতো কোনো জায়গা নেই। এই বাড়ির মানুষরা কিন্তু অন্য বাড়িতে থাকে, অন্য বাড়িতে থেকে এখনো তারা কি খেয়েছে না খেয়েছে সেটা কিন্তু জানি না। আর তারা এখন বর্তমানে কোন বাড়িতে আছে তাও কিন্তু আমি জানি না। ঘরটা এখানে পইরা আছে, সেই দেখে কিন্তু ভিডিও করে আপনাদের জন্য আমি এখানে এত কষ্ট করে এসেছি। তো বন্ধুরা, এভাবে কিন্তু তাণ্ডব চালাইছিল ঘূর্ণিঝড়। আর এই ঘূর্ণিঝড়ের তাণ্ডবে কিন্তু এই অঞ্চলের সব মানুষ দিশেহারা হয়ে গেছে। সবাই কিন্তু ভয়ানক অবস্থায় আছে, না খেয়ে আছে, অনেকটা কষ্টে আছে। তো এভাবে ঘূর্ণিঝড়ের তাণ্ডবে সবকিছু লন্ডভন্ড হয়ে যায় বন্ধুরা। এটাই আপনাদের দেখানোর ইচ্ছা ছিল। আপনারা তো অনেকেই ভালো আছেন, দূর দূরান্তে আছেন, শহর অঞ্চলে আছেন, আপনারা ভালো আছেন। এই অঞ্চলের মানুষ কিন্তু ভালো নাই। আর এই অঞ্চলে তাণ্ডব চালিয়ে কি করছে সেটা আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমার এতটুকু চেষ্টা। সবাই ভালো থাকবেন, এই অঞ্চলে মানুষের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।